কোরআন মধুর বাণী আমি যখন শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। এবার
তোমার বাড়ি কোথায়? এত চঞ্চল বাচ্চা যে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা অনেক দিন পর একটা কিউট বেবির ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। প্রত্যেকে যে যেখানে থেকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই কিউট বেবিকে এবং কি তার পরিচয় সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, নিশ্চয়ই বুঝতে পারবেন এই বাচ্চাটির ট্যালেন্ট সম্পর্কে। কি
আমার নাম মারিয়াম সুলতানা।
মারিয়াম সুলতানা?
হ্যাঁ।
তোমার আব্বুজির নাম কি?
আব্বুজির নাম মোবাকেন মোল্লা।
আম্মুর নাম?
আমার নাম পারভিনা খাতুন
মোল্লা।
মোল্লা।
তোমার গ্রামের নাম?
গ্রামের নাম মতিলাল পাইকপাড়া।
থানার নাম?
থানার নাম দোলহাট, দক্ষিণ 24। 24 তো।
হ্যাঁ, থানার নাম ঢোলাহাট,
থানার নাম দোলহাট, জেলা দক্ষিণ 24, জেলাহাট
জেলা পরগনা।
পরগনাথ।
হুম,
এই দুটু, তুমি পরগনা বলছো কেন? পরগনাথ বলবে।
ও পরগনা, সরি পরগনাস, ঠিক, দক্ষিণ 24 পরগনাস, তাই তো? একদম একদম। তাইতে আমি দুষ্টু।
হ্যাঁ। এই দুটু, দুটু রে, এই দুটু।
আমি কে?
তুমি বড় আব্বা।
কে?
তুমি বড় আব্বা।
আমি বড় আব্বা?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আমার নাম কি?
তোমার নাম বড় আব্বা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
মেয়ের আব্বার নামটা বলে আজ।
আর যেতে হবে না, এসো।
আঙ্গা মাতাচ্ছি তুমি বার আসবে যেক্ষুনি, নিয়ে যাবে তেক্ষুনি।
আর এক দোল দোল
দোল দোল দুনুনি, আঙ্গা মাতাচ্ছি দুনি, বার আসবে যেক্ষুনি, নিয়ে যাবে তেক্ষুনি। হাঁটি মাটিম ডিম তাদের গলায় দুশো ডিম।
এটা বলতে পারে না ভিডিওটা।
হাঁটি মাটিম ডিম তাদের গাদা দুটো শিং।
দাঁড়া।
তারা
তারা হাট্টি মাটিম ডিম,
তারা মাঠে পাড়ে ডিম।
তারা মাঠে পারে ডিম।
মাঠে পাড়ে ডিম রে, মাঠে পাড়ে ডিম, পাড়ে রে গো। দুরু বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, উড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন বয়, দূরতে মানায়। ভালো ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন বয়, দুটি মানায়।
চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তোলাইকে হাতে নাতে গোড়া নাতে, সোনার মনির বে, সোনার মনির বে, সোনার মনির বে। আমার বউ চাপড় বউ গোড়া, উড়ে বুবু চড়ে দাদা, আসতে আমার পাগলা গোড়া, পাগলা গোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, অনলাইন বেরি গুড, খায় চা বিস্কুট।
কি কি অনলাইন কি?
All right, very good.
All right, very good. Ma'am খায়।
খায় চা বিস্কুট।
বলো ফের বলো, বলো একদিন দুপুরে।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়।
তারপর?
আম্মা খাদিজা কাঁদছে কেন, পরি আসি যায়, পরি আসি যায়। আম পাতা জোড়া জোড়া,
জোরে বলো।
আম পাতা জোড়া জোড়া, আমার বউ চাপড় বগুড়া, উড়ে বুবু চড়ে দাঁড়া, আসছে আমার পাগলা গোড়া, পাগলা গোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। আর লাইট ভেরি গুড, মেম খায় চা বিস্কুট।
এটা কি পিঠে? কি পিঠে বলো?
তোমার মা কি করেছে বলো?
হ্যাঁ, কি এটার নাম কি? কি পিঠে এটা?
পাটি চাপটা,
কি
পাটি চাপটা।
পাটি সাপটা?
হ্যাঁ, এটা খেয়ে নি। মারিয়াম ডাকসারি, মারিয়াম গেল কার বাড়ি, ও মারিয়াম গাজে আয়, দুর্মা খাবার খাবি আগে।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন এই কিউট বেবিটির পরিচয়টি কি। আসলে এই বেবিটি হলো আমার ভাইজি, ছোট ভাইয়ের মেয়ে। এ সব সময় আমাদের সঙ্গে থাকে আর সুন্দর সুন্দর ছন্দ আমরা ও শেখানোর চেষ্টা করি। আর ও ছোট্ট ছোট্ট কাঁদো কাঁদো কথায় সুন্দর করে বলতে পারে, আমাদের খুব ভালো লাগে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন।
মনিকে একবার কোমর দোলাইয়া করো তাহলে।
কোমর নাই না রে, কোমর নাই না।
কই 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 কোমরদোলা এটা দাঁড়িয়ে করো দেখি, দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে করো,
উই কোমর নাই না রে, কোমর নাই না।
কই ভালো করে কোমরদোলা এটা করো।
ও এটাও।
তো বন্ধুরা খেলায় ব্যস্ত, আর সেইভাবে বলছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।